শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় এবং ভয়ঙ্কর বলয়গ্রাস সূর্যগ্রহণ। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই বলয়গ্রাস সূর্যগ্রহণের প্রভাবে বিশ্বের নানান রকমের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর রকমের উত্থান পতন লক্ষ্য করা যেতে পারে। জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা সকলকেই সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন জায়গা থেকে গ্রহণটি দৃশ্যমান থাকবে। ফলে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদেরকে কিন্তু গ্রহণের নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করতে হবে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব বাংলাদেশ এবং ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হচ্ছে, কখন শেষ হবে, তারই পাশাপাশি বাংলাদেশ ও ভারতের কোন কোন জায়গা থেকে গ্রহণটি সম্পূর্ণ মাত্রায় দৃশ্যমান থাকবে, কতক্ষণ পর্যন্ত গ্রহণটি একটানা চলতে থাকবে এবং কোন কোন রাশির জীবনে খারাপ প্রভাব পড়তে পারে, গ্রহণের সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন। তো এই সমস্ত বিষয়ে যেই সব তথ্য চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন আর আপনার জায়গার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট সবার প্রথমেই যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতের সময়সূচি অনুযায়ী এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি কিন্তু শুরু হবে 2 অক্টোবর অর্থাৎ বুধবার দিন। ভারতীয় সময়সূচি অনুযায়ী বেলা 9টা বেজে 13 মিনিটে গ্রহণ শুরু হয়ে যাবে এবং গ্রহণের মধ্য সময় থাকবে 12টা বেজে 15 মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে বেলা 3টে বেজে 17 মিনিটে এবং বাংলাদেশের সময়সূচি অনুযায়ী গ্রহণটি কিন্তু শুরু হবে বেলা 9টা বেজে 53 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকবে বেলা 12টা বেজে 45 মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে বেলা 3টে বেজে 47 মিনিটে। অর্থাৎ গ্রহণটি কিন্তু বাংলাদেশ ও ভারতের সময়ে 6 ঘন্টা 4 মিনিট ধরে চলতে থাকবে এবং বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, বরিশাল, সিলাহাট, কক্সবাজার, মাদারীপুর এইসব জায়গা থেকে দেখা যাবে। এরই পাশাপাশি দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চল, Antarctica, Argentina, Brazil, Fiji, Chile, Peru এইসব জায়গা থেকে দৃশ্যমান থাকবে এবং ভারতবর্ষ থেকে গ্রহণটি দেখা যাবে না।